মিছিল এগিয়ে আসছে। আপনাদেরকে মিছিল নিয়ে আজকের বাম দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি। দাউদখালী থেকে জুল্লাস শাহিন ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল ইতিমধ্যে এগিয়ে আসছে। সদর ইউনিয়নের সদর ইউনিয়ন, মঠবাড়িয়া ইউনিয়ন, আলাউদ্দিন আজাদ ভাই, লক্ষ্মণ হোসেন খান, গোবিন্দ মোল্লা, নজরুল ইসলাম সোহেল ভাই সহ মিজানুর রহমান ফরাজির নেতৃত্বে একটি জয়নুল আজাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আজকের সভামঞ্চ থেকে এসে আছে। মিছিলের অগ্রভাগে লক্ষ্মণ হোসেন খান, নজরুল ইসলাম সোহেল, আলাউদ্দিন আজাদ, সুলতান শরীফ, মিজানুর রহমান ফরাজি, সোহেল মাহমুদ, মদিউজ্জামান বাদল সহ নেতৃবৃন্দ, আরিফুর রহমান রাজু সহ নেতৃবৃন্দ এগিয়ে আছেন। একটি বিশাল মিছিল আমরা আজকে দেখতে পাচ্ছি। দাউদখালীর নেতৃত্ব একটি বিশাল মিছিল আজকের এই আজকের এই আমাদের সভা মঞ্চকে আজকের এগিয়ে এসেছে। আমরা আপনাদেরকে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। সদর সদর পাঁচ নম্বর ওয়ার্ডের যে মিছিলটি এসেছে, আপনারা সদরের সাথে আপনারা একীভূত হন। আজকে আপনারা মঠবাড়িয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন মঠবাড়িয়া সদরের মানুষ বায়েজিদ আহমেদ খানকে আপনারা কতটুকু ভালোবেসেছেন। আর সদর পাঁচ নম্বর ওয়ার্ড, আপনারা সদর ইউনিয়নের সদর ইউনিয়নের মিছিলের সাথে আপনারা একীভূত হন। প্রিয় উপস্থিতি, দাউদখালী ইউনিয়নের দাউদখালী ইউনিয়ন, সদর ইউনিয়ন, পৌরসভা এক নম্বর ওয়ার্ড, আপনাদেরকে মাঠের ভিতর যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ইতিমধ্যেই দাউদখালী দাউদখালী ইউনিয়নের মিছিলটি মাঠে অবস্থান নিয়েছে। পৌরসভা এক নম্বর ওয়ার্ড মাঠে অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সদর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের নেতা কর্মীরা মাঠে অবস্থান নিয়েছে। আজকের মিছিলে মিছিলে মুখরিত হয়ে যাবে, রাজপথ প্রকম্পিত হবে, রাজপথ প্রকম্পিত হবে। আমাদের নেতৃবৃন্দ, আপনাদেরকে যারা ছাত্রলীগ যুবলীগের নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের প্রতি বিশেষ নির্দেশনা, আজকের মিছিলের শৃঙ্খলা রাখার জন্য আপনারা সবাই দাঁড়িয়ে থাকবেন। সোনাখালী দিয়ে একটি বিশাল মিছিল, সোনাখালী দিয়ে একটি বিশাল মিছিল আমাদের আমাদের মাঝে এগিয়ে আসছে। আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিবাদন জানাই। আমরা কাছে সোনাখালী ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল এসেছে। পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ড থেকে মিজানুর রহমান কমিশনার, সাধারণ সম্পাদক আবু জাফর নেতৃত্ব একটি জামাল কবিরাজ সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
কথা বলি না। পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার জনাব মিজানুর রহমান, সাধারণ সম্পাদক আবু জাফর হাওলাদারের নেতৃত্বে একটি বিশাল মিছিল, বাবুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এগিয়ে আসছে। তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, বায়েজিদ আহমেদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা মাঠের ভিতরে অবস্থান গ্রহণ করুন। মিজানুর রহমান কমিশনার চাচাকে বলছি, মিছিল সহকারে আপনারা মাঠের মধ্যে যান। সবাই রাস্তায় রাস্তায় যান, মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি, আপনারা অযথা গ্যাদারিং করবেন না। শৃঙ্খলা রাখার স্বার্থে আপনারা মাঠের মধ্যে অবস্থান গ্রহণ করুন। পরিতোষ কাকা নেতৃত্ব পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিতোষ ব্যাপারীকে পরিতোষ পরিতোষ কাকাকে অনুরোধ করছি, পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিতোষ কাকা সদর পৌরসভার সকল লোককে আপনি নিয়ে মাঠে অবস্থান গ্রহণ করুন। আমাদের নেতৃবৃন্দের নির্দেশনা রয়েছে, পৌরসভার সকল ওয়ার্ডকে নিয়ে আপনারা মাঠে অবস্থান করুন। পৌরসভার নয়টি ওয়ার্ডের নেতা কর্মীদের প্রতি নির্দেশনা, আপনারা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নেতৃত্বে আপনারা মাঠে অবস্থান করুন। আপনারা প্রার্থী যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানে দাঁড়িয়ে অযথা ভিড় করবেন না। রাস্তা ফাঁকা করে দেওয়ার বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি নেতা কর্মীরা, ছাত্রলীগের নেতা কর্মীরা,
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারাই এই সভা মঞ্চে বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অনুগ্রহ করে আপনারা রাস্তাটি না আটকিয়ে আমাদের বিশাল মাঠ রয়েছে, সকলে মাঠের মধ্যে নিয়ে মাঠে গিয়ে অবস্থান গ্রহণ করেন। কেননা এই রাস্তা যদি আজ আমরা আটকে জনসভা করি, তাহলে মঠবাড়িয়ায় জনদুর্ভোগ সৃষ্টি হবে। সকলে রাস্তাটি ছেড়ে মাঠে পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনারা মাঠে অবস্থান গ্রহণ করুন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, বিনীত আহ্বান, আপনাদেরকে ধন্যবাদ। সকলে মাঠে গিয়ে আসন গ্রহণ করুন, মাঠে গিয়ে অবস্থান নিন। রাস্তাটি সকলে অনুগ্রহ করে ছেড়ে দিবেন।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের নেতা, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ বায়েজিদ আহমেদ ভাইয়ের নির্দেশনা, রাস্তাটি আপনারা ছেড়ে দিবেন। বিভিন্ন অঞ্চল থেকে মিছিল আসছে এবং এটি মঠবাড়িয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত, তাই আমাদের অটো অটো ভাইদের যাতে কোনো প্রকার তাকলিফ না হয়।
নির্বাচিত সকল চেয়ারম্যান, জননন্দিত চেয়ারম্যান নাসির হোসেন হাওলাদারের নেতৃত্বে একটি হাজার হাজার মিছিলের লোক দিয়ে আজকে সংসদ খেলার মাঠের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে বায়েজিদ আহমেদের পক্ষ থেকে, মধ্যবাসীর পক্ষ থেকে নাসিরুদ্দিন হাওলাদারকে অভিনন্দন জানাই। করতালির মধ্য দিয়ে আজকে নাসিরুদ্দিন হাওলাদারকে আপনারা বরণ করে নেন। প্রিয় মঠবাড়িয়াবাসী, প্রিয় মঠবাড়িয়াবাসী, নির্বাচন কমিটির সমন্বয়ক জনাব পঙ্কজ সাঁওতালের নেতৃত্বে একটি বিশাল মিছিল আজকে আমাদের সভামঞ্চ পেরিয়ে মাঠে অবস্থান নিয়েছেন। ধন্যবাদ জানাতে চাই ধন্যবাদ জানাতে চাই বড়মাছ ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান নাসির হোসেন হাওলাদার এবং পঙ্কজ সাঁওতাল, ফকির মাস্টার ভাই কায়েম হাওলাদার এবং গোপাল দাদা সহ সকল নেতৃবৃন্দকে, মাঠুয়া ছাত্রলীগের নেতৃবৃন্দ।